বিশ্ববিখ্যাত ডিজাইনার ও লেখক ক্রিস হদা রড্রিগেজ মাত্র 40 বছর বয়সে পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি হৃদয় স্পর্শ কিছু কথা বলে গিয়েছেন, যা আমাদের সবাইকে গভীরভাবে নাড়া দেয়। চলুন আজ আমরা ক্রিস হদা রড্রিগেজের কথা শুনে আসি। তিনি বলেছিলেন, আমার গ্যারেজে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি ছিল, অথচ আজ আমাকে চলতে হচ্ছে হুইল চেয়ারে। আমার ওয়ার্ড্রোবে ভরা ছিল দামি ব্র্যান্ডের কাপড়, জুতা আর অলংকার, কিন্তু এখন আমি হাসপাতালে সাদা চাদরে মরানো। আমার ব্যাংকে ছিল অগাধ সম্পদ, কিন্তু সেই অর্থ এখন আর কোনো কাজে আসে না। একসময় আমি থাকতাম রাজপ্রাসাদের মতো ঘরে, অথচ আজ ঘুমাচ্ছি হাসপাতালের একটি সাধারণ বেডে। 5 তারকা হোটেল ছিল আমার নিত্য সঙ্গী, কিন্তু এখন সময় কাটছে ক্লিনিক থেকে ক্লিনিক ঘুরে। শত শত মানুষ আমার অটোগ্রাফ নিত, অথচ এখন মেডিকেলের রেকর্ডে পড়ে আছে আমার অটোগ্রাফ। 7 জন নামি দামি নাপিত আমার চুলের যত্ন নিত, কিন্তু এখন আমার মাথায় একটুকু চুলও নেই। তিনি আরো বলেছিলেন, প্রাইভেট জেটে চড়ে উড়িয়েছি বহুবার, কিন্তু এখন হাসপাতালে হেঁটে যেতে দুইজন সাহায্যকারী লাগে। অসংখ্য সুস্বাদু খাবার ছিল আমার সামনে, অথচ এখন আমার আহারের দিনে 2টি ট্যাবলেট আর সন্ধ্যায় 2 ফোঁটা স্যালাইন। এই বাড়ি, গাড়ি, প্লেন, আসবাবপত্র, ব্যাংক ব্যালেন্স আর খ্যাতি সবই এখন মূল্যহীন। এদের কেউ আমাকে সাহায্য করতে পারছে না। একটি কথাই চিরসত্য, মৃত্যু ছাড়া বাস্তব কোনো কিছু নেই। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, ধ্বংস, মৃত্যু অবশ্যম্ভাবী পরিণতি। কেউ জানে না কার ভাগ্য কখন কি অপেক্ষা করছে। তাই অহংকার, ক্ষমতা অপব্যবহার, জুলুম, অবিচার, অত্যাচার থেকে নিজেকে বিরত রাখাই বুদ্ধিমানের কাজ। নিজেকে ভালোবাসুন, স্বাস্থ্যই জীবনের আসল সুখ, যা আল্লাহর দোয়া ছাড়া কিছুতেই পাওয়া সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।